Hello guys, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু আমি আলোচনা করব এবং যেহেতু রাজকুমার মুক্তি আসন্ন, তো সেই হেতু কিন্তু রাজকুমার সংক্রান্ত প্রচুর কিন্তু এবার ভিডিও আসতে থাকবে। তো তোমরা প্লিজ একটুখানি সঙ্গে থাকো, আমাকে একটু সাপোর্ট করো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে সাবস্ক্রাইব করে। এবং তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো এখন বিষয়টা হচ্ছে, হিমেল আশরাফ ভাইয়া কিন্তু অনেক দিন আগে একটা ইন্টারভিউতে জানিয়েছিলেন যে এই যে রাজকুমার যে প্রজেক্টটা আসছে, যে প্রজেক্টটাকে নিয়ে এতটা হাইপ রয়েছে এবং এর প্রথম গানটা ব্যাপক একটা রেসপন্স পেয়েছে এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু পাচ্ছে এখন অবধি ইউটিউবে বলি বা ফেসবুক পেজে বলি সেখানেও। তো সব কিছুই ঠিক আছে এবং কালকেরও কিন্তু একটা গান ড্রপ করা হচ্ছে বরবাদ, প্রিন্স মেহমুদের বরবাদ, এবং নতুন একজন সিঙ্গারকে দিয়ে কিন্তু তিনি গাইয়েছেন এবং আশা করছি এই গানটাও কিন্তু একটা ভালো রকমের রেসপন্স পাবে অডিয়েন্সের কাছ থেকে। তো সব কিছুই বন্ধুরা ঠিক আছে, কিন্তু আলটিমেটলি আমার একটা কিন্তু বিরাট বড় প্রশ্ন আছে হিমেল আশরাফ ভাইয়ার কাছে। তিনি যে প্রমিসটা করেছিলেন যে অ্যাকশন টিজার একটা আসবে, অ্যাকশন টিজার একটা আসবে এবং সেটা কিন্তু তিনি বহুদিন আগে থেকে কিন্তু একটা প্রমিস করেছিলেন যে অ্যাকশন টিজার আসবে এবং তারপরে গানগুলো আসবে, তারপরে পোস্টার আসবে, তারপরে আলটিমেটলি ট্রেলারটা আসবে। তো ট্রেলার আসবে তো এটা মানলাম, কিন্তু অ্যাকশন টিজার যে আসবে সেইটা এখনও অবধি কেন আসলো না? বা অ্যাকশন টিজারটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট ছিল এই রাজকুমার প্রমোশনের ক্ষেত্রে। সো আমরা একটা আপডেট কিন্তু পেয়েছিলাম যে শুধুমাত্র অ্যাকশনের জন্য কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফের টাকা কিন্তু খরচা করা হয়েছিল রাজকুমারের জন্য এবং সেটা কিন্তু আমরা আপডেট পেয়েও ছিলাম। তো সেই মতন ভাবে যদি অ্যাকশন টিজারটাকে এখনও কিন্তু বন্ধুরা সময় আছে, যদি নিয়ে আসা হয় অডিয়েন্সের সামনে, তাহলে সেটা কিন্তু প্রচণ্ড ভালো একটা দুর্দান্ত প্রমোশন হবে এবং অডিয়েন্স সাকিব ভাইয়াকে কিন্তু এরকম অ্যাকশন জনরায় কাজ করতে কিন্তু দেখতে চায়। তো সেইভাবে আমার মনে হয় যে এখনও কিন্তু বন্ধুরা সময় আছে, এটার যে অ্যাকশন সিনেমা, যে অ্যাকশন যে পার্ট আছে তার একটা পোর্শন যদি কেটে একটা অ্যাকশন টিজার তৈরি করা যায়, তাহলে কিন্তু অডিয়েন্সের কাছে তো একটা মানে প্রচণ্ড একটা পাওনা তো হবেই এবং তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু ভাইরাল হওয়ার কিন্তু প্রচণ্ড চান্সও আছে এবং তার ফলে সাকিবিয়ানসরা এটাকে কিন্তু এনজয় করবে এবং রাজকুমারকে নিয়ে কিন্তু হাইপটা আরও বাড়বে। মোদ্দা কথা হচ্ছে এইটা। সো আমরা চাই যে অ্যাকশন টিজার একটা কিন্তু আসুক এবং যেটা রাজকুমারের হাইপটাকে আরও বাড়িয়ে দেবে। তো তোমাদের কি মনে হয় যে রাজকুমারের যে অ্যাকশন টিজার আসার কথা ছিল সেটা কি আসা উচিত? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক রাজকুমার সংক্রান্ত আপডেটস নিয়ে। টাটা।